রাজনীতি ও দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে মহাসংকটে পড়েছে বিএনপি। দীর্ঘ সময় কারাগারে থেকে গৃহবন্দী রয়েছেন দলের চেয়ারপারসন begum khaleda zia. সাজাপ্রাপ্ত হয়ে দেশের বাহিরে রয়েছেন চেয়ারম্যান tarique rahman. টানা প্রায় দেড় যুগেরও বেশি সময় ক্ষমতার বাহিরে রয়েছে দলটি। এমন প্রেক্ষাপটে বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব বিষয় নিয়ে ভেতরে বাহিরে চলছে আলোচনা। খোঁজা হচ্ছে খালেদা তারেকের বিকল্প নেতৃত্ব। বাংলাদেশে যেহেতু দীর্ঘ সময় নারী নেতৃত্বে চলে আসছে, সেক্ষেত্রে ক্ষমতাসীন সরকারের যদি কোনো গতিপথ পরিবর্তন হয়, তাহলে বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার বিকল্প হিসেবে আবারও নারী নেতৃত্বই চূড়ান্ত হবে। কূটনীতি ও রাজনীতির অন্দরমহল থেকে নারী নেতৃত্বের প্রেসক্রিপশন সব বড় দলগুলোর কাছেই রয়েছে। দলটির নির্ভরযোগ্য নেতারা বলছেন, খালেদা জিয়া যেহেতু অসুস্থতা এবং বয়সের ভারে অনেকটা দুর্বল হয়ে গেছেন, তিনি আর বড় দায়িত্ব নেবেন না, এমন ইঙ্গিত দলের শীর্ষদের বহুবার দিয়েছেন। সেই থেকে দলের অভ্যন্তরে এক প্রকার স্নায়ু লড়াই চলছে। একাদশ কিংবা দ্বাদশে যদি বিএনপির ভাগ্য পরিবর্তন হতো, তাহলে tarique rahman তার স্ত্রী ডাক্তার zobaida rahmanকে সামনে নিয়ে আসার পরিকল্পনা ছিল। এখন যেহেতু বড় একটি অধ্যায়ের সমাপ্তি হয়েছে, এখন তিনি তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়েই পরিকল্পনা করছেন। এক্ষেত্রে এবার খালেদা জিয়াও অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে ভাবছেন। গত এক দশক তিনি দলীয় হাইকমান্ডকে জানিয়েছিলেন, ঘরের পুত্রবধূদের তিনি রাজনীতিতে নিয়ে আসবেন না। কিন্তু তার বন্দী জীবনের পূর্বচিন্তা থেকে তিনি ফিরে এসেছেন। কারাগারে এবং গৃহবন্দী অবস্থায় দুঃসময়ে খালেদা জিয়ার সঙ্গী ছিলেন ছোট ছেলে কোকোর স্ত্রী shormila rahman sithi. তিনি বিদেশ থেকে বারবার এসে খালেদা জিয়ার সেবা করেছেন, দেখাশোনা করেছেন। বিএনপির বিশ্বস্ত সূত্রগুলো বলছে, খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগেই তার মুক্তির পথ কীভাবে হবে তার সুনির্দিষ্ট ছক দলের স্থায়ী কমিটিকে দিয়ে যান। কিন্তু তার মুক্তির আন্দোলনে সম্পূর্ণ ব্যর্থ হয় মহাসচিব মির্জা ফখরুল ও স্থায়ী কমিটির নেতারা। এরপর কোকোর স্ত্রী শর্মিলা রহমানের মাধ্যমে tarique rahmanকে বিশেষ বার্তা পাঠানো হয়, দেওয়া হয় আন্দোলন এবং একাদশ সংসদে নির্বাচনী ছক। সেটিও অজানা কারণে tarique rahman বাস্তবায়ন করেনি। তখনই দলের একাংশ থেকে অভিযোগ ওঠে, বিএনপির হাইকমান্ড সহ বড় অংশই খালেদা জিয়ার সাজার মাধ্যমে মাইনাস প্রক্রিয়ায় হেঁটেছেন। অভিযোগ রয়েছে, খালেদা জিয়ার বন্দী অবস্থায় দুটো জাতীয় নির্বাচন শেষ হয়েছে। এর মধ্যে আসনভিত্তিক বড় ধরনের লেনদেনে যুক্ত ছিলেন tarique rahman এবং খালেদা জিয়ার যারা অনুসারী ছিল তাদের বড় অংশকেই tarique rahman মাইনাস করেছেন। যারা যুগ যুগ ধরে খালেদা জিয়ার অনুসারী ছিলেন, শেষবেলা এসে বহিষ্কার আতঙ্কে কেউ আর tarique rahmanের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলেননি। বিএনপির নির্বাহী কমিটির একাধিক সদস্য বলেছেন, tarique rahman তার স্ত্রীকে রাজনীতিতে আনার আগ্রহ থেকে মুখ ফিরিয়ে এখন কন্যাকে ভবিষ্যতে রাজনীতিতে চূড়ান্ত নেতৃত্ব নিয়ে আসতে চেষ্টা চালাচ্ছেন। এক্ষেত্রে দুঃসময়ে কাছে পাওয়া নিয়ে আরাফাত রহমান কোকোর স্ত্রী shormila rahman সিথিকে সম্মানজনক পদ দিয়ে যেতে চাচ্ছেন খালেদা জিয়া। দীর্ঘ বন্দী জীবনে শর্মিলাকে কাছে পেয়ে তিনি সন্তুষ্ট।